Hello guys, welcome to my channel Suparna Stories. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি।
অনেক
দিন পর তোমাদের সামনে এভাবে ভিডিওর ইন্ট্রো দিতে পেরে ভীষণ ভালো লাগছে। তো এই ভিডিওটা I hope তোমরা শর্টসে দেখে নিয়েছো। আজকে রয়েছে আমাদের মাল্টি জুয়েলার্সে একটা ইভেন্ট, সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে আমরা চলে এসেছি আমাদের জায়গা মতো। বাট আমাদের বাস আসতে অনেকটা লেট করে দিয়েছিল, সে কারণে আমরা এখানে দাঁড়িয়ে একটু আঙ্কেল চিপস খেয়ে নিলাম। দেন চলে আসলো আমাদের বাস। দেন আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর এখানে আমাদের প্রোগ্রামটা হবে, বিশাল একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এই প্রোগ্রামটা বেসিক্যালি আমাদের মাল্টি জুয়েলার্সের অ্যানুয়াল প্রোগ্রাম। এখানে আমাদের বেসিক্যালি বলা হয়ে থাকে আমরা কি করে কাজ বাজ করব, আমরা কি করে ফিল্ডে কাজ বাজ করবো সেই সম্বন্ধে আমাদের বলা হয়ে থাকে। তাছাড়া যারা প্রাইজ পায় তাদের প্রাইজ সব কিছু এখানে ডিস্ট্রিবিউট করা হয়ে থাকে।
আমাদের মূল অতিথিরা স্টেজে আসছেন আলো মজুমদার।
দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন হচ্ছে। আপনারা সবাই সাক্ষী আছেন আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। এই শুভ সূচনা থেকে আগামী বছর আমরা আরো এগিয়ে যেতে পারবো, সেই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হতে চাই। পিছন থেকে করতালি কিন্তু একদম আসছে না। ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের আসন গ্রহণ করতে পারছি।
আপনারা সকলে যে মানুষটিকে দেখে আপনারা এখানে এসেছেন, যে মানুষটিকে দেখে সারাটা বছর আপনারা কাজ করেন, যে মানুষটির আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনারা সকলে মিলে কাজ করে থাকেন সারা বছর ধরে, সেই মানুষটিকে আমরা আজ আমাদের মধ্যে পেয়েছি।
দুপুরবেলা আমরা এখান থেকে আমাদের লাঞ্চটা নিয়ে নিলাম। দেন আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম একটু মার্কেটে যাওয়ার জন্য। ভাবলাম যে এতক্ষণ টাইম এখানে বসে প্রোগ্রাম দেখবো, একটু মার্কেট থেকে ঘুরে আসি। সে কারণে চলে এলাম মার্কেটে। কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল। তো বেসিক্যালি এসে এখানে কিছু টপস দিচ্ছিল, আর এখানে বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার এই জিনিসগুলো। এখানে বিভিন্ন ধরনের ক্ল্যাচার ক্রাঞ্চি ছিল, এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। বাট আমি যেহেতু সেরকম স্টাইল করে হেয়ারস্টাইল করতে অতটা এক্সপার্ট নয়, সে কারণে আমি আর কোনো কিছু এখান থেকে নিলাম না। সোজা চলে এসলাম কোর্স দেখার জন্য। কিছু কোর্স দেখছিলাম, বাট যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আমার সাইজ হচ্ছিল না, যেগুলো সাইজ হচ্ছিলো ওগুলোর মেটেরিয়াল অ্যান্ড কোনো কিছুর কালার পছন্দ হচ্ছিল না, কি বলবো।
আর
আর এই জিনিসটা ভালো লেগেছে, বাট এটার কাপড়টা কোনোভাবে কোটের মতো ছিল না, সোয়েটার টাইপের ছিল কাপড়টা।
এটা বেসিক্যালি
ভালো লেগেছে, বাট এটারও সেম মানে মেটেরিয়ালটা ভালো ছিল না। আর এই জিনিসটা আমার তখন ভালো লাগেনি, বাট বাড়ি এসে আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমার এতটা ভালো লাগছে, মনে হচ্ছে যে ইস এই জিনিসটা কেন আনলাম না। এত ঘাটাঘাটি করার পর আর এই দোকান থেকে কোট নেওয়া হলো না, অন্য একটা দোকান থেকে কোট নিয়ে এসেছিলাম। তো ওটা অবশ্য বাড়ি এসে দেখাচ্ছি, দাঁড়াও। তারপর আমরা চলে আসলাম প্রোগ্রামে। এখানে এখনও প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম শেষ হতে অনেক লেট হবে, রাত দশটার মতো বেজে যাবে।
তো।
আমাদের বাড়ি অনেকটা দূর হওয়ার কারণে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আর চলে যাব এখন বাড়ি। I hope এতক্ষণ থেকে তোমরা ভাবছো কখন দেখাবো কোটটা। তো যাই হোক, এই কোটটা এনেছি আমি। এই কোটটা আমার বেসিক্যালি ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Tata.